আপনি কি জানেন, এই মুহূর্তে কেউ একজন আপনার মস্তিষ্ক নিয়ন্ত্রণ করছে? আপনি যা ভাবছেন তা আপনার নিজের চিন্তা নয়, বরং অন্য কারো ঢুকিয়ে দেওয়া বীজ। কেমন হবে যদি এমন এক গোপন কৌশলের কথা আপনি জানতে পারেন, যা ব্যবহার করলে যে কেউ, হ্যাঁ, যে কেউ আপনার যে কোনো কথায় হ্যাঁ বলতে বাধ্য হবে? কিন্তু সাবধান, এই অন্ধকার পথে পা বাড়ালে ফেরার কোনো রাস্তা নেই। আজ আমি আপনাদের শেখাব ডার্ক সাইকোলজির এমন এক অস্ত্র, যার নাম The Devil's Concession. কল্পনা করুন, আপনি কারো কাছে বড় কোনো আবদার করলেন, এমন কিছু যা সে কখনোই মানবে না। সে আপনাকে সরাসরি না করে দিল। ঠিক এই মুহূর্তেই শুরু হয় আসল খেলা। যখন সে আপনাকে না বলে রিজেক্ট করে, তার অবচেতন মনে এক ধরনের অপরাধবোধ কাজ করতে শুরু করে। ঠিক এই অপরাধবোধকে পুঁজি করেই আপনি আপনার আসল এবং ছোট আবদারটি পেশ করবেন। ডার্ক সাইকোলজি বলে, মানুষের মস্তিষ্ক তখন ওই অপরাধবোধ থেকে বাঁচতে আপনার দ্বিতীয় প্রস্তাবটি মেনে নিতে বাধ্য হয়। সে ভাববে, আপনি তো একটু ছাড় দিয়েছেন, তাই তারও উচিত আপনাকে একটু সাহায্য করা। সে বুঝতেই পারবে না যে আপনি শুরু থেকেই তাকে দিয়ে এই কাজটি করাতে চেয়েছিলেন। আপনি তাকে অপশন দেননি, আপনি তাকে বাধ্য করেছেন। এটি কেবল কোনো কৌশল নয়, এটি একটি ফাঁদ। এই কৌশলের অন্ধকার দিকটি হল, আপনি অপর ব্যক্তিকে মানসিকভাবে এক ধরনের ঋণের জালে আটকে ফেলছেন। সে ভাবছে সে দয়া দেখাচ্ছে, অথচ সে আপনার সাজানো দাবার ঘুঁটি হয়ে নাচছে। এটি তার ইচ্ছাশক্তিকে পঙ্গু করে দেওয়ার ক্ষমতা রাখে। ভেবে দেখুন তো, আপনার সাথেও কি এমনটা হয়েছে? কেউ কি খুব বড় কোনো সাহায্য চেয়ে পড়ে ছোট কোনো কাজ করিয়ে নিয়েছে আপনার দ্বারা? সম্ভবত আপনিও এই অদৃশ্য শিকারের একজন। আপনি হয়তো মনে করছেন আপনি স্বাধীন, কিন্তু আপনি আসলে অন্য কারো ইশারায় চালিত হচ্ছেন। এই জ্ঞান আপনার কাছে এক ভয়ঙ্কর ক্ষমতা। চাইলে আপনি কাউকে সাহায্য করতে পারেন, আবার চাইলে কাউকে ধ্বংস করতে পারেন। ডার্ক সাইকোলজি আমাদের শেখায়, পৃথিবীটা যতটা সাদা কালো দেখায় ততটা নয়। এখানে সবাই শিকারী, নয়তো শিকার। আপনি কোনটা হতে চান? সিদ্ধান্ত আপনার। কিন্তু মনে রাখবেন, অন্ধকার যখন আপনাকে ডাকবে, তখন ফিরে তাকানোর সুযোগ পাবেন না। ভালো থাকবেন, যদি থাকতে দেওয়া হয়।